হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে রান্না হবে কি দেখো, দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, জল বসিয়েছি, আর এই যে চাল ধুচ্ছি, আর এখানে রয়েছে চিংড়ি মাছ আর সরপুঁটি মাছ। দেখে দাও ভালো করে। হ্যাঁ, আর আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি হবে, আর সরপুঁটি দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না হবে।
এখানে আমি চাল দিয়ে ভাত বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দেখো এখানে তেল ঢালা ছিল না, তাই আমি একটা তেলের প্যাকেট কেটে তেল ঢেলে নিলাম। রান্না করতে তো তেল লাগবে, তেল ছাড়া তো আর রান্না হবে না, তাই একটু তেলটা ঢেলেই রাখলাম। ওই একটুখানি তেল পড়ে গেল, আমার হাত থেকে তেমন করে তেল পড়ে না, আজকে কেন জানি না পড়ে গেল। যাক, কি করা যাবে।
এই চাল কুমড়োটা অনেক দিন আমার হয়ে গেছে। আমার ভাত উতলে গেছে, এদিকে আমার সবজি কাটা হয়নি, দেখো চাল কুমড়োটা কেটে রেখেছি, অনেক সবজি কাটতে বাকি আছে।
এইদিকে আমার ছেলের খিদে পেয়েছে, তাই বলছে মা খিদে পেয়েছে।
কথা বলতে মানা করছি না আমি।
আমি বলেছি আমি যখন ভিডিও করবো তখন কথা বলবে না, তাই ওকে বলে দিচ্ছিলাম, মনে করিয়ে দিচ্ছিলাম। আর এদিকে তো আমি রান্না করছি, বলো ওদেরকে খেতে দেওয়ার জন্যই তো রান্না করছি। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আমি মশলা বেটে নিচ্ছি। এখানে আছে আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নেব।
কোথায় রাখবো?
এইদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তাই মাছটা তুলে নিচ্ছি।
এবার ভেজে নেবো চিংড়ি মাছ।
এদিকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজতে আর টাইম লাগে না, তাই চিংড়ি মাছগুলো তুলে নিলাম। আর তুলে নেওয়ার পর দেখো এই আলুগুলো আমার ছেলে কালকে কেটে রেখেছিল, সেগুলোই ভাজা করে দিচ্ছি।
এবার আলু ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এগুলো ছেলে কালকে কেটে রেখেছিল পাতলা পাতলা করে, সেগুলো ভেজে দিলাম। এখন মাছের ঝোলের আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাগুলো তুলে নেব। জিরে ফোড়ন, কুচি করে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে আছে জিরে, ধনে, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি শুকনো লঙ্কা দিয়ে। এবার তো হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। মশলার তেল ছেড়ে দিয়েছে, দেখো মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো
একটু কষা কষা রাখবা।
ভেজে রাখা মাছগুলো, আলু কিন্তু চলে গেছে। মাছের ঝোল হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার নামিয়ে নেব।
এখানে আছে চাল কুমড়ো গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হয়ে গেছে আমার চাল কুমড়ো। এবার দেবো কচুর লতি ধুয়ে রাখা পরিষ্কার। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এদিকে আমার কচুর লতি ভাজা হয়ে গেছে। এখানে দিয়েছিলাম চিংড়ি মাছের খোসা বাটাটা, কিন্তু দেখাতে পারিনি। এবার দিয়ে দেবো সর্ষে বাটা আর জল। দিয়ে দিয়েছি সর্ষে বাটা, দিয়ে দেবো চিংড়ি মাছ কটা। গলে গেছে, নোমার মতো ধরে থাক। রান্না কমপ্লিট। এখানে দেখো চাল কুমড়োর ঘন্ট, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, এখানে হচ্ছে পুঁটি মাছের সরপুঁটি যেটা, সেটার ঝোল করেছি, আর সঙ্গে আছে স্যালাড, আর রয়েছে লেবু। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।